বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চেয়েছিলাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাইদের সঙ্গে ছোটবেলাতে খেলাধুলাও করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক শিশুদের মধ্যে যে দ্বন্দ্ব লেগে যেত এত সুন্দরভাবে বোঝাতেন। শিশু বয়সে, কোন বয়সে বলেন? শিশু বয়সে তার বোঝানোর অ্যাক্টিভিটিটা ছিল এত সুন্দর, এত সুন্দর সাবলীল ভাষায় এত সুন্দর করে বোঝানোর ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন, যার বোঝানোর অল্প মুহূর্তের মুহূর্তের সময়ে সেই ছোট বাচ্চাটা তার হয়ে যেত। চিল্লাই বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ছোট মানুষদেরকে আকৃষ্ট করেন নাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আচরণ এমন ছিলেন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন খাদেম ছিল, তার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। কি নাম বলেন? কি নাম বলেন? না, সরি, তার একজন খাদেম ছিলেন, তার নাম আনাস রাদিয়াল্লাহু আনহু। ছোট মানুষ, ছোট্ট বাচ্চা একটা খাদেম ছিল, মাত্র দশ বছর খেদমত করেছিলেন। কয় বছর? কয় বছর বলেন? ছোট্ট মানুষ দশ বছর মোটেই খেদমত করেছেন। কে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ বছর বয়সে এই আনাসকে বিশ্বনবী এত খেদমতের মধ্যে একটু ত্রুটি হলে কখনো তিনি চোখ দিয়ে গরম হয়ে কথা বলতেন না। আমাদের কর্মচারী যদি আর খাদেম হয়, আমার কথাই বলি, একটা ভুল করলে এই এটা করলি কেন, কথা বললি। আচ্ছা, আপনাদের কাজের বাড়ির লোকের কথাই বলি, দোকানের কর্মচারী বলি, যদি ভুল করে পাঁচশো টাকা যদি কাস্টমারকে দিয়ে দেয়, আপনার আচরণটা কেমন হবে? আনাস রাদিয়াল্লাহু আনহু দশ বছরের ছোট বাচ্চা, দশ বছর কন্টিনিউ বিশ্ব নবীর খেদমত করেছেন। মাঝে মাঝে আনাস কিন্তু বাচ্চাদের খেলাধুলা দেখতে বিশ্বনবী একটা কাজে পাঠায় দিয়েছে, কাজে পাঠায় দিয়েছে। আনাস পথের মধ্যে যাইতে যাইতে ভুলে গিয়েছে। কি করেছে? ভুলে গিয়েছে। পথের মধ্যে যখন ভুলে গিয়েছেন, শিশুদের সঙ্গে খেলাধুলা করতে করতে বিশ্ব নবীর আদেশের কথা ভুলে গিয়েছেন। বিশ্বনবী ওই রাস্তা দিয়ে কিছুক্ষণ পর রওনা। পথের মধ্যে দেখেন আনাস কিন্তু বাচ্চাদের সঙ্গে খেলতেছে। আনাসকে এরকম যায় ধমক দিয়ে কথা বলে নাই। বিশ্বনবীর আচরণটা কেমন ছিল জানা দরকার। বিশ্বনবী আমার এমনি এমনি রহমাতাল্লিল আলামিন হয় নাই। বিশ্বনবী আনাসের পার্শ্বে গিয়ে তার কাঁধের মধ্যে হাত দিয়ে হাত বুলাই দিয়ে বলতেছে, আনাস, তুমি তোমার খেলাধুলা কি শেষ হয়েছে? আমি মনে হয় তোমাকে একটা আদেশ করেছিলাম। এই যে বিশ্বনবী তার আনাসের মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে মেরে যে এত নরম ভাবে কথাটা তার খাদেমকে বললেন, এই দৃশ্য দেখে বলেন তো এই আনাস কি কখনো আর তার হুকুমের বরখেলাপ করবে?
করবে? আপনার খাদেমটা যদি এত বড় ভুল করেছে, কর্মচারী একটা বিশাল ভুল করেছে, যায় যদি পিঠে হাত বুলাই দিয়ে, মাথাতে হাত বুলাই দিয়ে যদি বলেন, বাবা কাজটা মনে হয় ঠিক করে নাই, একটু দেখে শুনে জিনিস বিক্রয় করলে মনে হয় ভালো হইতো, বলেন তো এই কর্মচারী তারা জীবন দিয়ে দিবে, আপনার দোকান ছেড়ে কখনো কি যাবে? দোকান ছেড়ে কখনো যাবে? বিশ্বনবী এমন আচরণের মানুষ ছিলেন, এই ছোট বাচ্চাকে তার খেদমতে কোনোদিন জীবদ্দশায় একটা ধমকও দেয় নাই। তাহলে বলেন তো বিশ্বনবী সাধারণ কোনো মানুষ ছিলেন? মানুষ ছিলেন না। আমাদের আচরণ অ্যাটিটিউড এমন হওয়া দরকার, কথা বলুন ঠিক কিনা? আমাদের তো এরকম অ্যাটিটিউড আমাদের নেই। আমাদের তাহলে আচরণ কেমন হওয়া দরকার আপনাদেরকে আমি শিখাচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আচরণের মানুষ ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ ছিলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, সাহাবী প্রশ্ন করে বসলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, আম্মা জান বিশ্বনবীর সব চাইতে কাছে আপনি থাকেন, বিশ্ব নবী কেমন মানুষ আপনি একটু বলেন। ইন্টারভিউ নিচ্ছে কে? ইন্টারভিউ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন বিশ্বনবীর উদাহরণটা এইরকম, বিশ্বনবীর উদাহরণটা এইরকম, বিশ্ব নবী যখন পথ দিয়ে চলতো আমার কাছে মনে হইতো জীবন্ত একটা আল্লাহর কোরআন মাটির জমিনের উপর দিয়ে পায়ে হেঁটে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলি। মনে হয় জীবন্ত একটা কোরআন জমিনের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। বিশ্বনবীর চরিত্র আর কোরআনের পুরা বিশ্লেষণের বিশ্লেষণ কোরআনটা করলে যেই শানে নজুলটা আসবার বিশ্বনবীর ভিতরের সেই দিক, চলাফেরা, বাইরের দিক সব পুরাটা সেম। চিল্লা বলি সুবহানাল্লাহ। আমার বিশ্বনবীটা একটা পুরা হলি কোরআন, সুবহানাল্লাহ বলি। এটা বলতেছে কে? আম্মা জান আয়েশা। সাহাবীদের আর অবিশ্বাস হওয়ার কোনো কায়দা আছে না। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে বলতে চেয়েছিলাম বিশ্ব নবীর আরো আচরণ রয়েছে, তার মধ্যে থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আচরণের মানুষ ছিলেন, তিনি যখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, তিনি যখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন কেমন আচরণের মানুষ ছিলেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কেউ কখনো মুসাফা করেছিল, একটু লক্ষ্য দিয়ে গভীর মনোযোগ দিয়ে শুনি প্রিয় ভাইয়েরা আমার, কথাগুলো কি আপনারা শুনতেছেন? এই ভাইয়েরা আর শুনতেছেন না, যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা আপনারা একটু এদিকে আগায় আসেন, একটু সামনে আগায় আসেন, একটু মনোযোগ দিয়ে শুনুন। বিশ্ব নবীর কাছে কেউ যদি যখন মুসাফা করতে আসতেন, বিশ্বনবী কেমন আচরণ করতেন একটু দেখেন। আমরা কিভাবে মুসাফা করি আর বিশ্বনবী কিভাবে করেছেন এবং শিখাই দিয়েছে। প্র্যাকটিক্যালি আজকে আপনাদের প্রত্যেককে আমি বুঝাই দেব, বুঝবেন না বুঝবেন না? বিশ্বনবীর কাছে কেউ যদি মুসাফা করতে আসতেন, ধরে নেন বিশ্বনবী এই জায়গাতে বসে আছে, আপনি আমাকে মুসাফা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ তার দ্বিতীয় পক্ষ মুসাফার হাতটা না টান দিতেন ততক্ষণ পর্যন্ত আমার বিশ্বনবী তার মুসাফার হাতটাকে সেখান থেকে সরাতেন না। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমরা কেমন করে মুসাফা করি? বিয়াই কয় ভেড়াই করি, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন আচরণ ছিলেন? নবুয়তের সময় অনেক সময় বিশ্বনবীর কানে কানে এসে অনেক ইহুদি এসে কিন্তু কথা বলতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কানে যদি কেউ কথা বলতে আসে আমরা শোনার টাইম দেই না, কথা বলুন ঠিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার কানে, এবং সাহাবীদের বর্ণনা, সাহাবী বলেছেন বিশ্বনবীর কানে কানে যখন কোনো কথা কেউ বলতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা ফিনিশিং শেষ না হওয়া পর্যন্ত গভীর মনের আগ্রহ দিয়ে সেই কথাটাকে পুরাপুরি শুনতেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো কেমন আচরণ ছিলেন দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যদি কেউ কোনো কথা বলতে আসতেন, সঙ্গে সঙ্গে তার দিকে একদম ফেস টু ফেস, একদম কি অনেক সময় হয় না ভাই আসসালামু আলাইকুম, এই ব্যক্তি ঘুরেই আছে, ওয়ালাইকুম আসসালাম ভাই ঠিক আছে, এই দিক হয়ে ঠিক আছে বলে দিলাম, বলি কি বলি না? কিন্তু বিশ্বনবী বলেছে, সাহাবীরা বলেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা ছিল না। বিশ্বনবীর সঙ্গে যে কথা বলতে চেয়েছিল, বিশ্বনবীর সঙ্গে সঙ্গে তার দিকে ঘুরে সুন্দর ইসমাইল দিয়ে মুস্কি হেসে তার কথা যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ তিনি তার নজর সেখান থেকে সরাতেন না। চিল্লাই বলে সুবহানাল্লাহ। তাহলে তার কথাতে ইহুদি মুসলমান হবে না, আপনি আমার মতো লোকের কথাতে মুসলমান মুসলমানিত্ব ঠিক রাখবে, কথা বলুন ঠিক না? ঠিক রাখতে পারবে না। আমাদের অ্যাটিটিউড খারাপ, হুজুর হোক আলেম ওলামা, বর্তমানে যে আলেম ওলামাদেরও অনেক ভেজাল আছে, কথা বলুন ঠিক কিনা? সাধারণ মানুষ মুসল্লিদেরও ভেজাল আছে, কথা বলুন ঠিক কিনা? নামাজ পড়ে ঠিকই, কিন্তু তার অ্যাটিটিউড ঠিক নেই, কথা বলুন ঠিক কিনা? আপনি যদি বিশ্বনবীর শিখানো সেই আদর্শগুলোকে, আমি আজকে আদর্শ বিষয়ে কয়েকটি কথাই ফিনিশিং দিয়ে আলোচনা সমাপ্ত করে দেবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী বলেছেন, কথা ওখানে আটকাই দিলাম। বিশ্বনবী বলেছেন, শুধু তাই নয়, বিশ্বনবী একজন ভিক্ষুকের সঙ্গে কেমন আচরণ করেছিলেন। বিশ্বনবী একজন ভিক্ষুক, তার জীবদ্দশাতেও তো অনেক ভিখারি তার কাছে এসেছিল, কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী বলেছেন আমার কাছে একবার ভিক্ষুক আসলেন। এই বর্ণনাটাই সাহাবীরা বর্ণনা করতেছেন, সাহাবীরা বলতেছেন বিশ্বনবীর আচরণ কেমন ছিলেন দেখেন। আমাদের কাছে কখনো ভিক্ষুক আসলে আমরা কি করি? ভাই এই যে টাকা দিব দাঁড়া বলে টাকা না খুচরা নাই রে, যা আর একদিন দিব, নইলে মাফ কর, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর কাছে যদি কোনো ভিক্ষুক আসতো, সঙ্গে সঙ্গে তার সঙ্গে সৎ আচরণ করত, নম্র ভাষা করত। একবার বিশ্বনবীর কাছে একজন পাগল একজন ভিক্ষুক চলে আসে। বিশ্বনবী সে সময় চাদর পরেছিলেন, কি ছিলেন বলেন? চাদর পরেছিলেন, কি ছিলেন? বিশ্বনবীর পিছন থেকে এরকম চাদরটা টান মেরে চাদরটা খুলে ফেলে দিলেন। সেই আক্রমণের চিহ্নটার আঘাতপ্রাপ্ত হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘাড়ের মধ্যে রক্ত প্রবাহিত হতে শুরু করে দিল। বিশ্বনবীর এরকম ঘাড় মোবারকটা ছিঁড়ে ফেলে দিল, রক্ত ক্ষত হয়ে সেখান থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারতেন সেই সময় ভিক্ষুককে ধরে একটা থাপ্পড় মারা, কথা বলেন ঠিক কিনা? আপনাকে যদি বলি একজন ভিক্ষুক হোক আর যাই হোক, ভিক্ষা চাইতে আসছে, এটা আপনি বুঝতে পারছেন। এই ভিক্ষুক পিছন থেকে জামাটা এত সুন্দর জামা পরে আসছে, টান মারা ছিঁড়ে ফেলে দেয়, আপনি কি করবেন বলেন? ঠিক বলছে, কথা বলেন ঠিক কিনা? মারাই দিবে এক থাপ্পড়, মুরব্বী বলেই দিচ্ছে, আমি হলে মারা দিতাম। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাগল এসে পিছন থেকে চাদরটা ছিঁড়ে ফেলে দিল এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাটটা কি করে দিলেন? ক্ষত বিক্ষত করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন দেখেন, আমার দিকে তাকান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় প্রতিবাদ না করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এই পাগলের দিকে ঘুরে মুচকি হেসে পাগলের মাথায় হাত বুলে দিয়ে বুকে জড়ায় নিয়ে বলল, তোমাকে সহযোগিতা করার জন্য হয়তো আমার কাছে সেরকম হিম্মত নেই। সাহাবীকে বললেন, সাহাবী কিছু মাল থাকলে তাকে দিয়ে দাও, সে উপকৃত হবে। চিল্লাইবেন সুবহানাল্লাহ। তাহলে কেমন আচরণের নবী ছিলেন তিনি? এমনি আর রহমাতাল লিল আলামিন হয় নাই, কথা বলেন ঠিক কিনা? আপনি আমার আতিথ্য যদি বিশ্ব নবীর মতো হতে পারেন, আপনি আমি যদি হতে পারি, এখনো সময় রয়েছে, আমরা জান্নাতি মানুষ হতে আমাদের দেরি লাগবে না, কথা বলুন ঠিক কিনা?